আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুই হাজার ছাব্বিশ সালের আজকে জুম্মার প্রথম দিন, প্রথম সপ্তাহ, দুই জানুয়ারি আজকে। প্রথমে স্মরণ করতেছি যারা আমাদের পরিচিত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং শ্রদ্ধেয় হাদি ভাই এবং বেগম খালেদা জিয়া সহ দুই হাজার পঁচিশ সালে যত মানুষ মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করতেছি। যারা দুই হাজার পঁচিশে ব্যর্থ হয়েছেন ব্যবসা ক্ষেত্রে, চাকরি জীবনে, তাদের দুই হাজার ছাব্বিশ সালে যেন সফলতার একটা বছর হয়ে আসে, এই প্রত্যাশা বা এই কামনাই করতেছি। আমরা অনেকেই পঁচিশ সালে অনেক কিছু হারিয়েছি, আল্লাহ যেন দুই হাজার ছাব্বিশ সালটা আমাদেরকে তার থেকেও দ্বিগুণ করে দেন। এটা যেন সবার জীবনের সফলতার একটা সাল বা বছর যেন বয়ে আসে, এই কামনায় বা এই প্রত্যাশাই করি। তো আপনারা জানেন আমরা বর্তমানে যে প্রবাসীরা আছি, বর্তমানে ডিসেম্বর মাসে, গত ডিসেম্বর মাসে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ডিসেম্বর মাসে প্রায় তিনশো বাইশ কোটি মার্কিন ডলার আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাইছি। এর মধ্যে আমিও ছিলাম, কারণ আমার ছোট একটা রেমিটেন্স, আমি নিজে যোদ্ধা, আমি এখান থেকে যতটুকু পারছি আমার দেশে আমি নিজেও পাঠাইছি, আমার টাকাটাও সেখানে গেছে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, কারণ আমাদের রেমিটেন্সের টাকাগুলোই কিন্তু দেশে গিয়ে দেশে উন্নত করার জন্য যে প্রচেষ্টা বা যে কাজগুলো, ছোট ছোট কাজগুলো, বড় বড় কাজগুলো করা হয়, সেগুলো কিন্তু অধিকাংশ আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে করা হয়। সুতরাং আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সবসময় সুস্থ থাকতে পারি, রেমিটেন্স যেন আমরা সবসময় দেশে পাঠাতে পারি এবং আমরা যেন পরিবারকে, আত্মীয় স্বজনকে আমরা যেন ভালো রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দেয়, সেই দোয়াটাই আপনারাও করবেন। যারা দেশে আসতে, মানে দেশে যারা কাজ করতেছেন বর্তমানে, কিন্তু যারা প্রবাসে আসতে চাচ্ছেন নতুন, তাদের জন্য হয়তো বা জানুয়ারির শেষের দিকে একটা গুড নিউজ আছে মালয়েশিয়া থেকে, যে কলিং ভিসা জানুয়ারিতে খোলার কথা আমি শুনছিলাম। তো আপনারা যারা পাসপোর্ট করে রাখেন নাই, তো আসলে তারা পাসপোর্ট করে রাখতে পারেন, কারণ জানুয়ারির শেষের দিকে কলিং খোলার পরে হয়তোবা ভিসাটাও ছাড়বে। বর্তমানে মালয়েশিয়ার অবস্থা আগের তুলনায় অনেকটা ভালো বলা যায়, কারণ কলিং ভিসা যদি খোলে অধিকাংশ লোক কিন্তু এখানে বাংলাদেশ থেকে আপনারা আসতে পারবেন, কর্ম করতে পারবেন এখানে। অন্য অন্য কান্ট্রিতে বা অন্য অন্য দেশগুলোতে কী অবস্থা হবে আমি এটা জানি না, বা আসলে এ বিষয়ে আমার তেমন কোনো ধারণা নাই, কিন্তু আমি যেহেতু মালয়েশিয়া থাকি, আমি কিন্তু মালয়েশিয়ার আপনাকে বিস্তারিত তথ্যগুলো দিতে পারবো। তো ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।